কি সুন্দর ভিউ।
प्यारी ज़िंदगी को ले रहा मजाक ही मजाक ही में बह गया सब खाक ही मैं छू कर आया मंजिलें तो तन्हा था मैं वापसी में। जैसे फूल तोड़े होंगे तुमने झोली भर के, मैं वो फूल जो गिर गया था शाख ही में। जैसे ख्वाब ही में ख्वाब गए आँख ही में, पल से पल में क्या हुआ तुम रह गए बस याद ही में।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো।
সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটা ছোট্ট ব্লগ শুরু করলাম।
এটা পুরা ওল্ড দিল্লি স্টেশন।
তো তোমরা দেখতেই পেলে যে বাবু কীরকম শয়তানি করছে।
আমি তো রেডি। আমরা এই যে হোটেলে আছি, হোটেল থেকে একদম নিচে এটা পুরোটা দেখা যায়। এই যে Old Delhi স্টেশন, খুব সুন্দর জায়গাটা। এই জানলাটা বন্ধ কর, ঠান্ডা হাওয়া আসছে।
তারপরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা এখানে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব ট্রেনের জন্য। তো আমাদের আমরা এখানে আছি, এটা হচ্ছে Old Delhi স্টেশন। তো Old Delhi স্টেশন থেকে আমাদের ট্রেন হচ্ছে নতুন দিল্লি স্টেশন। তো নিউ দিল্লি স্টেশনে পৌঁছাতে প্রায় এক ঘন্টার কাছে, এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা লাগে। তো দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, মানে রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে এখন আমরা নিউ দিল্লি স্টেশনে। তো আমাদের ট্রেন একটু পরেই চলে আসবে, তো আমরা এখানে ওয়েট করছিলাম। আর বাবু দেখো এখানে একটা বাচ্চা পেয়েছে। তো বাচ্চাটা সম্ভবত ওই নাগাল্যান্ডের সাইডেরই হবে।
বাবা সামনে
তো বাবু তো মানে সবার সঙ্গে দু মিনিট লাগে না ওর বন্ধুত্ব করতে।
সত্য বাবা সত্য, ওখানে ছোট ছোট ব্যাগলা খুলিয়ে দিই।
আমরা দেখাচ্ছিলাম এখানে। আর এই জায়গাটাতে না প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল সেদিন। এখানে তবু দেখা যাচ্ছে না, এই দেখো প্রচুর ভিড় এখানে। তো ট্রেনে ফাইনালি বসে পড়েছি আমরা। ট্রেনে বসার পর দেখতেই পাচ্ছ যে তোমরা বাবু আর ওর বাবা ট্রেনের খাবার খাচ্ছে। আর আমি না ট্রেনে বসলে আমি ট্রেনের খাবার খেতে পারি না, মানে ট্রেনের খাবার কেন, আমি খাবারই খেতে পারি না ট্রেনে বসলে, অসুস্থ হয়ে যাই।
আচ্ছা রাখো। এবার
আর
W A I R W I R দেখো তো একবার আছে নাকি না।
एकदम सामने आप लोग इसे थोड़ा पीछे से सपोर्टिंग करें और आप दोनों को सप्लाई देना हमारा कोर वाले का काम है।
ডাব্লিউ এটা কি ডাব্লিউ I R
logistic সহায়তা।
हाँ, ইনফেন্ট্রি আর আর্টিক সাহায্য করাই হল আমার কাজ।
এখন দেখো তো একবার।
এটার নেম ফিল্ড ফরমেশন তথা স্থায়ী সেনা লজিস্টিক সহায়তা দেনা।
হ্যাঁ না মানে এখানে একবার পিএন ঢেলে দাও।
তো খুশির ব্যাপার, আমরা ফাইনালি কোচবিহার স্টেশনে পৌঁছেও গেছি।
ব্যাগ সবগুলো নামছে তো না?
তো আমরা ট্রেন থেকে কোচবিহার স্টেশনে নেমে সমস্ত কিছু জিনিসপত্র ঠিকঠাক করে ব্যাগগুলো মানে গুছিয়ে গাছিয়ে নিলাম, দেখে নিলাম একটু যে সব ব্যাগ নেমেছে কিনা। কারণ অনেক সময় কি হয়, অনেকগুলো ব্যাগ হলে এক একটা ব্যাগ ভুলে গেলেও মানে ভুলে যেতেই পারি, এটাই স্বাভাবিক। তো এই জন্য আমি না নামার পরে ভালো করে চেক করে নিই যে ব্যাগগুলো সবগুলো নামলো কি না।
চেকে দেখা।
তো বেশ খুশি লাগছে, কোচবিহারে নেমে গেছি, আর মাত্র আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আমি ঘরে পৌঁছে।
বাবা বুঝতে পারলে মা ওই ব্যাগটা কোথা থেকে নিয়েছিল? লাকড়ির এইখান থেকেই নিয়েছিল মা, এইখান থেকে নিয়েছিল মা। এই লাকড়ির এরকম ব্যাগ ব্যাগ ছিল না মার একটা, মা এইখান থেকে নিয়েছে। ও আমার ব্যাগটা দাও। হ্যালো,
কি দাঁড়া না, দূরে যা তো একটু, এটা ছাড় যা।
চলো আমাকে আমার ব্যাগটা দাও। হ্যাঁ ব্যাগ না, চল।
হ্যাঁ গুড্ডু চুপ চুপ, তুই চুপ।
আমি যে কোনো গাড়িতে যাও যাও ভাই, আমার কোনো ওইটা নাই।
পাপা কি করে?
তো এখানে আসার পর কি কাণ্ড ঘটলো দেখো। তো আমরা স্টেশনে নামার পর বাইরে চলে আসলাম, স্টেশনের বাইরে। তো আসার আসার পরে আমাদের গাড়ি লাগবে। তো এখানে না গাড়িওয়ালাগুলো আপোষে এক মানে কে আমাদের তুলে নেবে এই নিয়ে ওদের মধ্যে লড়াই লেগে গেছে। তো এ টানছে ও টানছে ব্যাগ ধরে, মানে এটা লজ্জারও বিষয়, আমাদেরও খারাপ লাগছিল। তো দেখো এক দাদা কি করেছে, তার গাড়িটা একটু ছোট, তো আমাদের জিনিসপত্র অনেক বেশি, তো ও না সব জিনিস এসে ওর গাড়িতে ঢুকিয়ে দিয়েছে, অল্টো ছিল তো সেখানে জিনিসগুলো তো ঢুকেছে, কিন্তু আমরা মানুষগুলো বসতে পারছিলাম না। তো সেই জন্য আবার সেই জিনিসগুলো নামিয়ে আর একটা বড় গাড়ি নিলাম ওখান থেকে। তো খারাপও লাগছিল, কারণ ওদের ব্যবসা টানাটানি করছিল, আমার একটু খারাপই লাগে এরকম করলে। তো যাই হোক, আমরা ওখান থেকে আর একটা গাড়ি নিলাম, একটু বড় ছিল গাড়িটা, ওখানে আমাদের
এক কিলোমিটার না হয় বলবো, এটা কাছে।
সামনে বসো।
জিনিসপত্র সমস্ত কিছু নিলাম, নিয়ে আমরা গাড়িতে বসে পড়লাম বাড়ির দিকে।
আমার ট্রেনটা তো আমাকেই দিয়ে দাও।
আয় ওই যে যারা একেবারে ধরেন একাত্তরের আগে আসছে।
ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম।
মোর সঙ্গে ইয়ে একটা ছেলে আসে তো, ও ও সার্ভিস করে, তাই অনেকক্ষণ গল্প।
এইটা হলো আমার বুটকি মা, এইটা হলো আমার সুখ, আমার সুকসুকি দিদি, এটা হলো আমার হচ্ছে রাগী বাবা, এইটা হলো আমার পিসি, এটা হলো গাড়ি।
আমার মেয়ে এটা।
দেখো বন্ধ হয়, রেখে দাবি সেই না করতেছে না তো। না।
তো যাই হোক, ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। তো আজকে এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।